soyabean তো অনেক রকমভাবেই তৈরি করে খেয়েছেন, তবে একদিন আমি রিকোয়েস্ট করব সয়াবিনের মধ্যে বেসন আর ডিম দিয়ে তৈরি করে খেয়ে দেখুন। স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে ছোট থেকে বড় সকলেরই। রেসিপিটা একদম প্রোটিন, স্বাস্থ্যকর, ভিটামিনে ভরপুর, আর দেখা মাত্রই কিন্তু জিভে জল চলে আসবে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমে এইখানে soyabean নিয়েছি আর সয়াবিনটাকে এবার জল দিয়ে ভিজিয়ে রাখবো। কিছু সময় সয়াবিনগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, আর দেখাই যাচ্ছে যে কত সুন্দর রসগোল্লার মতন ফুলে উঠেছে। এটা আপনারা চাইলে কিন্তু জলে গ্যাসের ওভেনে বসিয়ে সিদ্ধ করে নিতে পারেন। এবার সয়াবিনটাকে আমি চার পাঁচবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। জল চিপে একটা থালার মধ্যে তুলে নেব। সমস্ত সয়াবিনগুলো জল চিপে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, ঝালের জন্য এক চা চামচ লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ, কালারের জন্য হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এইখানে আমি আগে থেকে ডিমটা একটা বাটির মধ্যে ভেঙে রেখেছিলাম নষ্ট কিনা সেটা দেখার জন্য। সয়াবিনের পরিমাণ অনুযায়ী ডিমটা বেশি কম ব্যবহার করবেন। সবশেষে দিয়ে দেব বড় চামচের দুই চা চামচ বেসন। আর কিন্তু বেসন দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই, দুই চা চামচ বেসনেই কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। সব কিছু এবার হাত দিয়ে ভালো করে সয়াবিনের সাথে মেখে নেব। সয়াবিনটা ভালো করে মেখে নেওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে ঢেকে রাখবো। এতে কি হবে, সয়াবিনের ভেতরে মশলাটা যাবে। মেখে নেওয়া হয়ে গেল। এই পর্যায়ে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিট। আরও বেশিক্ষণ রাখতে পারলেও কোনো সমস্যা হবে না। এরপর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে আর এর মধ্যে দিয়ে দিয়েছি ডুমু করে কেটে নেওয়া আলু। আলুটাকে ভালো করে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আলুর মধ্যে ব্যবহার করব কালারের জন্য ছোট চামচের হাফ চা চামচের থেকেও অল্প হলুদ গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ। হলুদ আর লবণটাকে দিয়ে আলুটাকে ভেজে নেব।
আলু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার আলুগুলোকে তেল ছেঁকে তুলে নেব। আর এই রেসিপিটার ক্ষেত্রে কিন্তু আলুটা আগেই তেলে ভেজে নেবেন, এতে কি হবে, তেলটা নষ্ট হবে না, একদম অল্প পরিমাণ তেলে দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি হয়ে যাবে। আলুটা তুলে নিয়েছি। এইবার যে সয়াবিনটা সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা কিন্তু সমস্তটাই একবারে গরম তেলের মধ্যে দিয়ে দেব। আমার প্রত্যেকটা রেসিপি আমি চেষ্টা করি একদম অল্প তেল ব্যবহার করে আর অল্প মশলা দিয়ে কিভাবে সুস্বাদু রান্না করা যায়। দেখতেই পেলেন যে কতটুকু তেল আমি এতে ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে কিন্তু সয়াবিনটাকে ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু ডিম দেওয়া সেই কারণে প্রথমে একটু কড়াইতে লেগে লেগে যাবে, আর খুন্তি দিয়ে কিন্তু এগুলোকে ছাড়িয়ে তারপরে সয়াবিনের গায়ে মাখিয়ে দিতে হবে। সয়াবিনগুলো ডিম আর বেসন দেওয়াতে এত সুন্দর ফুলবে, দেখে মনে হবে যেন রসগোল্লা। সয়াবিনগুলো যত বেশি হয়ে ভাজা হতে থাকবে ততই কিন্তু একদম কড়াই থেকে সুন্দরভাবে ছেড়ে সয়াবিনের গায়ে ডিমগুলো লেগে যাবে। দেখাই যাচ্ছে বেশ সয়াবিনগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে ভাজাতে। ঠিক এইভাবে লাল লাল করে সয়াবিনগুলোকে ভেজে নিতে হবে। এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নেব। আর প্রথমেই যদি তেলের মধ্যে সয়াবিন দেওয়া হতো তাহলে কিন্তু সব তেলই সয়াবিনে টেনে যেত, আবারও নতুন করে তেল দিয়ে আলুটাকে ভেজে নিতে হতো। গ্যাসের ওভেনে কড়াইটা বসিয়ে ওই কড়াইতেই দিয়ে দেব একদম অল্প পরিমাণ সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে এতে ফোড়ন দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা যেমন এলাচ, দারচিনি আর হচ্ছে জয়িত্রী। ফোড়নটাকে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ভেজে নেব। একটু হালকা ভাজা হলে এর মধ্যে দেব ছোটো চামচের এক চা চামচ সাদা জিরে। খুব ভালো করে এবার একসাথে ফোড়নটাকে ভেজে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে আমি মাঝারি সাইজের দুইখানা পেঁয়াজ ব্যবহার করেছি। আর পেঁয়াজের মধ্যে দেব একই সাথে বেশ বড় বড় ডুমু ডুমু করে কেটে নেওয়া ক্যাপসিকাম। পেঁয়াজ আর ক্যাপসিকাম একবারেই দেবেন, আর পেঁয়াজের মধ্যে এইভাবে ক্যাপসিকাম দিয়ে রান্নাটা করে দেখবেন। আমি বারবার রিকোয়েস্ট করব ঠিক এইভাবেই রেসিপিটি তৈরি করতে। সয়াবিন কিন্তু আর অন্য কোনোভাবে তৈরি করে খাবেন না। এরপরেই দিয়ে দিচ্ছি মজে আসার জন্য পরিমাণ অনুযায়ী লবণ। হালকা করে পেঁয়াজ আর ক্যাপসিকামটা তেলে ভাজা হতে থাক। পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা ভাজা হয়েছে। এই পর্যায়ে ব্যবহার করব এক চা চামচ রসুনের পেস্ট আর এক চা চামচ আদার পেস্ট। আদা আর রসুন সব কিছুর সাথে নেড়ে চেড়ে নেব আর এইভাবেই তেলে ভাজা হবে।
আদা রসুনের থেকে কিন্তু সুন্দর ভাজা একটা গন্ধ বেরোচ্ছে, আর তেলটাও ওপরে ছাড়তে শুরু করেছে, পেঁয়াজও সম্পূর্ণ লাল হয়ে গেছে ভাজাতে। ঠিক এইভাবে লাল লাল করে পেঁয়াজটাকে ভাজতে হবে। এরপরে এর মধ্যে ব্যবহার করব পেস্ট করে নেওয়া টমেটো। এখানে বড় সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি। আর দেব ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। একই মশলা রান্নায় ব্যবহার করে কিন্তু একটু ভিন্ন ভিন্নভাবে যদি মশলাটা ব্যবহার করা হয়, রান্নার টেস্ট কিন্তু সম্পূর্ণ বদলে যায়। দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চা চামচ জিরের গুঁড়ো আর এক চা চামচ ধনের গুঁড়ো। দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের এক চা চামচ। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটা যেন পুড়ে না যায় সেই কারণে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখাই গেল যে এতগুলো সয়াবিনের মধ্যে আমি কতটুকু মশলা ব্যবহার করেছি, আর যা মশলা ব্যবহার করেছি তা কিন্তু সবসময়ই আমাদের ঘরে থাকে, বাড়িতে হঠাৎ অতিথি আসুক বা নিজেরা। ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছু কিন্তু এই একটা রেসিপি দিয়েই খাওয়া হয়ে যাবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। মশলার থেকে ওপরে সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে আর একটা মিষ্টি গন্ধও বেরোচ্ছে। মশলা খুন্তি দিয়ে ওপর নিচ করে নেড়ে চেড়ে নিয়ে তারপরেই দিয়ে দেব যে ভেজে রেখেছিলাম সোয়াবিনগুলো, সেই soyabean. আলু আর soyabean মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও তিন থেকে চার মিনিট কিন্তু মশলার সাথে কষিয়ে নিতে হবে। এতে সোয়াবিনটা এত টেস্টি হবে। দেব অল্প পরিমাণ লবণ। আগে কিন্তু লবণ ব্যবহার করিনি, কারণ soyabean ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল। তারপরে আবার পেঁয়াজের মধ্যে একটু চেক করে নিয়েছে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। soyabean খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেল। আর এর মধ্যে এবার ব্যবহার করব উষ্ণ গরম জল। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে প্রথমে জলটাকে খুব ভালো মতন ফুটিয়ে নিতে হবে। আর জলটা যখন টকবক করে ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেম লোতে রেখে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো রান্নাটা হবার জন্য।
আলু তো তেলেই অর্ধেকের বেশি ভাজা ছিল, তারপরে কষানো হলো, সেই কারণে কিন্তু রান্নাটা হতে একদমই বেশি সময় লাগবে না। দেখাই যাচ্ছে যে সোয়াবিনগুলো কত সুন্দর রসগোল্লার মতন ফুলে উঠেছে, একেবারে যেন মনে হচ্ছে স্পঞ্জি রসগোল্লা। ভালো করে খুন্তি দিয়ে কড়াইয়ের চারদিকটা কাচিয়ে মশলাগুলোকে ঝোলের সাথে মিশিয়ে দেব। দেব ছোটো চামচের একটা চামচ গরম মশলার গুঁড়ো, আর টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দেব বড় চামচের হাফ চা চামচ চিনি। গরম মশলার গুঁড়ো আর চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে দেড় থেকে দুই মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তারপরেই কিন্তু রেসিপি একদম কমপ্লিট। আর একটু ঝোল থাকা অবস্থাতেই কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। রেসিপি একদম কমপ্লিট। এবার গ্যাস অফ করে দিয়ে দিয়ে দেব এক চা চামচ গাওয়া ঘি, যেটা ছাড়া নাকি এই রেসিপি টেস্টই অসম্পূর্ণ। ঘিটাকে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকনা চাপা দিয়ে দেব। চার পাঁচ মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে সম্পূর্ণ লুকটা দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর লোভনীয় হয়েছে। এবার একটা পাত্রে তুলে নেব। এরকম ঝোল দিয়ে গরম গরম ভাত বা রুটি, লুচি, পরোটা স্বাদ কিন্তু ভুলতে পারবেন না খাওয়ার পরে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ একটা লাইক ও একটা শেয়ার করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।